গেইল বিদায় নিয়েছেন, রাসেলকেও দেখা যায় না। নারিন পুরানরা সেই যে খেলে গেলেন আর আসলেনই না। একটা সময় বিপিএল ছিল ক্যারিবিয়ানদের মিলন মেলা। চার ছক্কার ডামাডোলে উইন্ডিজ তারকারা পুরো বিপিএলকে বুঁদ করে রাখতেন। অথচ বাংলাদেশের সেরা এই লিগে এখন ওয়েস্ট ইন্ডিজ তারকাদের খুঁজে পাওয়া যায় না। বিপিএল এর প্রথম থেকে যত তারকা ক্যারিবিয়ান খেলে গেছেন তাদের সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। দু হাজার বারো সালে প্রথম আসরেই খ্যাতনামা উইন্ডিজ তারকাদের দলে ভিড়িয়েছিল ফ্র্যাঞ্চাইজিগুলো। টি টোয়েন্টি সম্রাট ক্রিস গেইলকে দলে নিয়ে বড় চমক দিয়েছিল বরিশাল বুলস। বিপিএল ইতিহাসের প্রথম ম্যাচেই তিনি হয়েছিলেন man of the match. Chittagong কিংসে ছিল allrounder D J Bravo, batsman Lendl Simmons এবং পেসার জেরোমি টেইলর। দুরন্ত রাজশাহী নিজেদের ডেরায় এনেছিল বিধ্বংসী ব্যাটার মার্লন স্যামুয়েলসকে। নামকরা ক্রিকেটারদের দলে নিতে কখনোই আলসেমি করে না ঢাকা। প্রথম আসরেও হয়নি তার ব্যতিক্রম। সেবার ঢাকা গ্ল্যাডিয়েটর্স নামক ফ্র্যাঞ্চাইজিটি অন্যান্য বিদেশিদের সাথে দলে নিয়েছিল অলরাউন্ডার কায়রন পোলার্ডকে। তবে দু হাজার বারো সালের আসরে উইন্ডিজ তারকার ভারে সবচেয়ে আলোচিত দল ছিল খুলনা রয়্যাল বেঙ্গলস। সেবার সাকিবের অধীনে দলটিতে খেলেছিল Shivnarine Chanderpaul, Dwayne Smith, Andre Russell এবং ফিদেল এডওয়ার্ডসের মতো ক্রিকেটার। কাকতালীয় হোক আর যাই হোক, প্রথম আসরে সিলেট দলে কোনো উইন্ডিজ ক্রিকেটারকে দেখা যায়নি। তবে দ্বিতীয় আসর অর্থাৎ দু হাজার তেরো সালে দল বদলে তাদের ডেরায় আসে আন্দ্রে রাসেল, ডোয়াইন স্মিথ এবং টিনো বিস্টদের মতো ক্রিকেটার। এদের পাশাপাশি শেষ দিকে সিলেটে যোগ দেয় চন্দরপল ও সুলেমান বেনরা। সে আসরে প্রথমবারের মতো বিপিএল মাতাতে আসেন রহস্যময় বোলিংয়ের পুরোধা সুনীল নারিন। তিনি খেলেছিলেন বরিশাল বুলসের হয়ে। চিটাগং কিংসে ছিলেন বোলিং অলরাউন্ডার কেভিন কুপার। অন্য অনেক বিদেশি রিক্রুটদের সাথে রংপুর রাইডার্সে ছিলেন পেসার এডওয়ার্ডস। দল বদলে বরিশাল থেকে ঢাকায় যুক্ত হয়ে চমকে দেন ক্রিস গেইল। তৃতীয় আসরে উইন্ডিজ তারকা ক্রিকেটারদের আশা থেমে থাকেনি। দু হাজার পনেরো সালে ক্যারিবীয়রা বিপিএলে যোগ করেছিল নতুন মাত্রা। সেবার সাকিবের অধীনে রংপুরের হয়ে প্রথমবার বিপিএল খেলতে আসেন উইন্ডিজের দুইবারের বিশ্বজয়ী অধিনায়ক ড্যারেন সামি। একই দলে ছিল লেন্ডল সিমন্সের মতো ব্যাটসম্যান। এদিকে আগ্রাসী ওপেনার এভিন লুইসের সাথে পুরনো মুখ ক্রিস গেইলকে দলভুক্ত করে বরিশাল বুলস। সাথে ছিল কেভিন কুপার এবং রায়াদ এমরিতের মতো টি টোয়েন্টি স্পেশালিস্ট। দু হাজার পনেরো সালে নবাগত কুমিল্লা দল সাজিয়েছিল আন্দ্রে রাসেল এবং ক্রিস্টোফার সান্টোকিদের নিয়ে। একই দলে ছিল মার্লন স্যামুয়েলস এবং সুনীল নারিনরা। তবে পুরো আসরে তাদের খেলা হয়নি। বারবার ফ্র্যাঞ্চাইজি বদলে দু হাজার পনেরো সালে সিলেট সুপারস্টার্সে ঠাঁই হয়েছিল কায়রন পোলার্ড এবং ফিদেল এডওয়ার্ডসদের। প্রথম দুই আসরে উইন্ডিজের ক্রিকেটারদের দিকে ঝুঁকলেও এই আসরে ঢাকায় তেমন কিছু দেখা যায়নি। দু হাজার ষোলো সালের তৃতীয় আসরে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্স উড়িয়ে আনে জেসন হোল্ডার এবং রোভম্যান পাওয়েলদের। সেবার উইন্ডিজকে বিশ্বকাপ জেতানো কার্লোস ব্রাথওয়েটকে দলে ভিড়িয়েছিল মুশফিকুর রহিমের বরিশাল। এদিকে খুলনা টাইটান্সে খেলেই বিশ্বের অন্যান্য ফ্র্যাঞ্চাইজিদের নজরে এসেছিলেন নিকোলাস পুরান। এখন তিনি তারকা ব্যাটসম্যান। পুরানের সাথে একই দলে ছিল wicket keeper batsman Andre Fletcher. আর দু হাজার ষোলোতে রাজশাহী কিংস তো তাদের অধিনায়কই করেছিল ড্যারেন সামিকে। সেই দলে ছিলেন পেসার ক্যাস্ট্রিক উইলিয়ামস। দু হাজার সতেরো সালে পোলার্ড নারিনদের সাথে ঢাকার হয়ে খেলে গেছেন আকিল হোসেন। সে আসরে স্পিনার সামুয়েল বাদ্রি এবং ব্যাটার জনসন চার্লস ছিলেন রংপুরে। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ডিজে ব্রাভোর সাথে খেলেছিল ড্যারেন ব্রাভো। চিটাগং ভাইকিংসে ছিলেন ব্যাটার জার্মিন ব্ল্যাকউড। খুলনা টাইটান্স দলে ভিড়িয়েছিল চ্যাডউইক ওয়ালটন এবং জোফরা আর্চারকে। তখনও আর্চার ইংল্যান্ড দলে অভিষিক্ত হননি। পরের আসর অর্থাৎ দু হাজার সালে রংপুরে যোগ দেন পেসার শেলটন কট্রেল। সিলেট সিক্সার্সে ছিলেন allrounder Fabian Allen, batter Sherfane Rutherford ছিলেন খুলনা টাইগার্সে। বর্তমান উইন্ডিজ তারকাদের মধ্যে বিপিএল খেলার অভিজ্ঞতা আছে কাইল মায়ার্স এবং ব্রেন্ডন কিংদের। মূলত দু হাজার উনিশের পর থেকে বিপিএল নিয়ে নানা সমালোচনা শুরু হয়। আয়োজনের ভগ্নদশা আর পরিকল্পনার অভাবে বিপিএল তার মান হারিয়েছে। অন্যান্য দেশের মতো তাই উইন্ডিজের তারকা ক্রিকেটাররাও এখন বিপিএল খেলতে অপারগ।